হাজার চব্বিশ সালে প্রভাবশালী কোন কোন নেতা পরাজিত হয়েছে, তার মধ্যে আছে বালুরঘাটের লোকসভার বিপ্লব মিত্র, তিনি বর্তমান এ মন্ত্রী, তিনি প্রায় দশ হাজার ভোটে বিজেপির হলো সভাপতি সুকান্ত মজুমদারের কাছে পরাজিত হয়। তারপরে বিধানসভা লোকসভা শিলিগুড়ি বিধানসভা, এখানে কিন্তু মেয়র হলো গৌতম দেব এবং তার নিজ বিধানসভা ডাবগ্রাম বিধানসভা, সেখানে তিনি পরাজিত হন এবং তার বিধানসভায় কিন্তু করুণভাবে পরাজিত হন এই গৌতম দেবের। তিনি এখন হলো মেয়র অবস্থায় আছেন টিএমসির পক্ষ থেকে। তার পরবর্তী প্রভাবশালী নেতা কৃষ্ণ কল্যাণী, তিনি তার লোকসভায় পরাজিত হয় এবং তার যে বিধানসভা, নিজ বিধানসভা রায়গঞ্জ বিধানসভা, সেখানেও তিনি প্রায় সাঁইত্রিশ হাজার ভোটে নিজের বিধানসভায় তিনি পরাজিত হয়। তার পরবর্তী প্রভাবশালী মন্ত্রী হলো সাবিনা ইয়াসমিন, তিনি রাজ্যসভার মন্ত্রী। তার নিজ কেন্দ্রে তিনি যে বিধানসভায় জয় হয়েছে সেখান থেকে তিনি নয় হাজার ভোটের লিড নিয়ে তিনি পিছিয়ে আছেন। তারপরের প্রভাবশালী নেতা হলো প্রকাশ চিক বড়াই, তিনি কিন্তু বর্তমানে আলিপুরদুয়ারের সভাপতি এবং রাজ্যসভার সংসদ সদস্য। তিনি কিন্তু ভোটেও পরাজিত হয় এবং তিনি প্রায় সাতাত্তর হাজার ভোটে কিন্তু পরাজিত হয়। কিন্তু প্রকাশ চিক বড়াই তার বিভিন্ন এলাকা আগের যে ভোটটা ছিল তার অনেক ব্যবধান তিনি কম করছে এবং তিনি আলিপুরদুয়ারে একটা ভালো একটা ভোটের মার্জিন অর্জন করতে পারছে টিএমসি। তার পরবর্তী প্রভাবশালী নেতা হলো সুজিত বসু, তিনি রাজ্য মন্ত্রী, কিন্তু তার ওয়ার্ডে কিন্তু তিনি হলো পিছিয়ে আছে। তিনি কিন্তু সেচ কল মন্ত্রী, এই হলো তিনি অগ্নি নির্ধারক মন্ত্রী অবস্থায় আছে। তারপর তিনি তার নিজের ওয়ার্ডে কিন্তু পিছিয়ে আছে। তারপরের প্রভাবশালী নেত্রী হলো শশী পাঁজা, তিনি কিন্তু বর্তমান রাজ্য মন্ত্রী, তারপরও কিন্তু তার যে বিধানসভা সে তেমনটা ভালো ফল করতে পারে নাই, সেখানেও তিনি কিন্তু শশী পাঁজা, ডক্টর শশী পাঁজা পিছিয়ে আছে। পরবর্তী হলো সত্যজিৎ বর্মন, তিনি হলো উত্তরবঙ্গের রায়গঞ্জ লোকসভায় হেমা হেমতাবাদ বিধানসভার কেন্দ্র থেকে নয় হাজার ভোটে তিনি কিন্তু পিছিয়ে আছেন। তিনি কিন্তু রাজ্যসভার মন্ত্রীও আছেন। তার পরবর্তী হলো পূর্ব মেদিনীপুর, যেখানে হলো খুব প্র্যাকটিসের লড়াই শুভেন্দু অধিকারী গড় হিসেবে পরিচিত। একজন হলো অখিল গিরি, একজন হলো বিপ্লব রায় চৌধুরী, দুজনই কিন্তু রাজ্য সরকারের মন্ত্রী পদে আছেন, কারামন্ত্রী। তারা কিন্তু দুটা, বিশেষ করে কারামন্ত্রীর অধীনে কিন্তু বিশাল ভোটে প্রায় তিরিশ চল্লিশ হাজার ভোটে কিন্তু পরাজিত হয়েছে তার নিজ বিধানসভায়। এখানে পূর্ব মেদিনীপুর দুই মন্ত্রী যথাক্রমে রামনগর ও পাঁশকুড়া পূর্ব বিধানসভা কেন্দ্র থেকে তারা দুজনই কিন্তু এই দুই মন্ত্রী হলো পূর্ব মেদিনীপুরে পিছিয়ে আছে। তার পরবর্তী প্রভাবশালী নেতা হলো কৃষ্ণ কল্যাণ, দক্ষিণ বিধানসভার বিধায়ক এবং তিনি রাজ্য মন্ত্রী। এখানে কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী কৃষ্ণ কল্যাণীর বিধানসভা আসন থেকে প্রায় নয় হাজার ভোটে কিন্তু তিনি পিছিয়ে আছে। তারপরেও কিন্তু কৃষ্ণনগর বিধান লোকসভাটি কিন্তু হলো মহুয়া মৈত্র জয়লাভ করে এই বিধানসভা। তার কেন্দ্রে কিন্তু কৃষ্ণ কল্যাণ বিধানসভায় কিন্তু উজ্জ্বল বিশ্বাস, তার কেন্দ্রে কিন্তু তিনি পিছিয়ে আছেন। পরবর্তী একদম হাড্ডাহাড্ডি দুজন প্রভাবশালী নেতা, একজন হলো নীতিশ নীতিশ প্রমাণিক, তিনি সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, একজন হলো বিধায়ক হলো জগদীশ চন্দ্র বসুনিয়া। তিনি বিজেপির প্রার্থী নীতিশ কুমার প্রমাণ নীতিশ প্রমাণকে পরাজিত করছেন প্রায় উনচল্লিশ হাজার দুশো পঞ্চাশ ভোটে পরাজিত করে এখানে জয়লাভ করে জগদীশ চন্দ্র বসুনিয়া বিজে টিএমসির প্রার্থী। পরবর্তী প্রভাবশালী প্রার্থী হলো বহরমপুর লোকসভা অধীর রঞ্জন চৌধুরী, তাকে পরাজিত করছে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠান ক্রিকেটার, পঁচাশি হাজার বাইশ ভোটে পরাজিত করে অধীর রঞ্জন চৌধুরী প্রায় পাঁচবারের সংসদ সদস্য, তাকে পরাজিত করে হলো ইউসুফ পাঠান প্রথমবারের বহরমপুর লোকসভা আসনটি তিনি দখল করে নেন টিএমসির পক্ষ থেকে। তার পরবর্তী প্রভাবশালী নেতা দুজন আছে, একজন হলো অর্জুন সিং ব্যারাকপুরে, আরেকজন হলো পার্থ ভৌমিক। দুজনই কিন্তু পাওয়ারফুল ব্যক্তি। এই পাওয়ারফুল তৃণমূল কংগ্রেসের থেকে পার্থ ভৌমিক চৌষট্টি হাজার চারশো আটত্রিশ ভোটে বিজেপির প্রার্থী অর্জুন সিংকে পরাজিত করেছেন। তিনি কিন্তু প্রথমেই টিএম বিজেপি ছিল, পরে কিন্তু টিএমসিতে আসছে, পরে যখন টিকিটটা না দেওয়া হয় পরে তিনি আবার হলো বিজেপিতে জয়েন দেওয়ার প্রার্থী হন। পরবর্তী প্রভাবশালী দুজন নেতাটা হলো সুবিত সুদীপ বন্দ্যোপাধ্যায় আর একজন হলো তাপস রায়। দুজনই কিন্তু টিএমসি প্রার্থী ছিল, কিন্তু এখানে উত্তর কলকাতার কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হয়। এখানে জয়ী হয় সুদীপ বন্দ্যোপাধ্যায়। তিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুদীপ বন্দ্য ব্যানার্জি বিরানব্বই হাজার পাঁচশো ষাট ভোটে জয়লাভ করে। এখানে পরাজিত হয় তাপস রায় হলো বিরানব্বই হাজার পাঁচশো ষাট ভোটে হয়। তিনি কিন্তু টিএমসির প্রার্থী ছিল, তার সাথে কিন্তু সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং তাপস রায়ের মধ্যে দ্বন্দ্ব ছিল, তার মধ্যে তার বিপক্ষে ভোটে দাঁড়িয়ে পরাজিত হয় তাপস রায়। পরবর্তী লোক প্রভাবশালী হলো হলো হুগলি লোকসভায় এখানে তৃণমূল কংগ্রেস রচনা ব্যানার্জি ছিয়াত্তর হাজার আটশো তিপ্পান্ন ভোটে বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়কে হারিয়ে জয়লাভ করে। অর্থাৎ এখানে ভিআইপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় তাকে পরাজিত করে প্রথমবার প্রথম সেই হলো রচনা ব্যানার্জি তিনি হলো জয়লাভ করে লকেট চট্টোপাধ্যায়। দুজনই কিন্তু নায়িকা, তাদের একজনকে আরেকজনকে পরাজিত করে তারা কিন্তু সংসদ সদস্য হয়েছে। পরে ভিআইপি একটা কেন্দ্র সেটা হলো তমলুক লোকসভা। এই তমলুক লোকসভায় পরাজিত হয় দেবাংশু ভট্টাচার্য সাবেক বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে। তিনি বিজেপির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় সাতাত্তর হাজার সাতশো তেত্রিশ ভোটে জয়লাভ করে হলো অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর এখানে দেবাংশু ভট্টাচার্য তিনি প্রথম তমলুক লোকসভায় দাঁড়িয়ে এবং প্রথমেই চান্সেই তিনি পরাজিত হন সাতাত্তর হাজার তিনশো তেত্রিশ ভোটে ও সাবেক বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে। এখানে হলো শুভেন্দুর গড় হিসেবে পরিচিত। তারপরের ভিআইপি প্রার্থী হলো দিলীপ ঘোষ, বিজেপি সাবেক সভাপতি। তাকে কিন্তু বর্ধমান দুর্গাপুরে তাকে পরাজিত করে, তিনি কিন্তু পরাজিত হন। তার হলো আসন ছিল হলো পশ্চিম মেদিনীপুর, ওখান থেকে তাকে পূর্ব মেদিনীপুরের কাছে তৃণমূলের প্রার্থী কীর্তি আজাদের কাছে এক লাখ সাঁইত্রিশ হাজার নশো একাশি ভোটে বিশাল একটা ভোটে পরাজিত হন বিজেপির প্রার্থী হলো হলো সাবেক সভাপতি দিলীপ ঘোষ। এবং সে বলছে তাকে ইচ্ছা করে হারানো হয়েছে এবং তিনি কিন্তু ভিআইপি প্রার্থীর মধ্যে একটা পড়ে। এখানে কীর্তি আজাদের কাছে কিন্তু এক লাখ ভোটে প্রায় পরাজিত হন। সব যেটাকে বলা হয় সিপিএমের একজনই যেখানে হাড্ডাহাড্ডি লড়ার সম্ভাবনা ছিল, যাকে বলা হয়তো যে সিপিএমের মোহাম্মদ সেলিম জয়লাভ করতে পারে, সেটা হলো মুর্শিদাবাদ লোকসভা। এই মুর্শিদাবাদ লোকসভায় তৃণমূল প্রার্থী আবু তাহের খান, তিনি পরপর এবার দুইবার সংসদ সদস্য, তিনি মোহাম্মদ সেলিমকে এক লাখ চৌষট্টি হাজার দুশো পনেরো ভোটে পরাজিত করেন। এবং এই কেন্দ্রটা কিন্তু খুব সম্ভাবনা ছিল, অনেকে একটা ওল উঠ মানে কথা উঠছিল যে ভাইরাল হয়েছিল যে এখানে এই কেন্দ্রটি মোহাম্মদ সেলিমের হয়তো জয় হতে পারে, কিন্তু সিপিএম কোনো আসনই খাতা খুলতে পারেনি। উল্টো হলো মুর্শিদাবাদ থেকে এক লাখ চৌষট্টি হাজার দুশো পনেরো ভোটে পরাজিত হয়েছে মোহাম্মদ সেলিম। এবং এই আসনটি আবু তাহের খান তিনি পরপর দুইবার এখানে আসনটি জয়লাভ করে। এখানে আরও অনেক অনেক প্রার্থী আছে যে তারা ভিআইপি পদে আছে, তাদের নাম উল্লেখ করা হলো না। এই পর্যন্ত আজকে আমাদের চ্যানেল।